মাঠে বাদাম তুলতে গিয়ে বজ্রপাতে মৃত্যু হলো এক যুবকের। আজ বিকাল নাগাদ ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের বসনঝোড়া গ্রাম পঞ্চায়েতের করাশিয়া গ্রামে। মৃত যুবকের নাম দেবাশিস মণ্ডল, বয়স তিরিশ বছর। ঘটনায় জখম হয়েছেন আরো দুইজন। জানা গেছে, বিকালে হঠাৎ ঝড় বৃষ্টির সময় কয়েকজনের সাথে মাঠে বাদাম তুলতে গিয়েছিলেন দেবাশিস। হঠাৎ একটি বজ্রপাতে মাঠেই লুটিয়ে পড়েন দেবাশিস সহ আরো দুইজন। ঘটনার পর তিনজনকে উদ্ধার করে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা দেবাশিসকে মৃত বলে ঘোষণা করেন। রতন খাড়া নামে এক ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অপরদিকে খোকা টুডু নামে এক ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছিল, ওরা তো উম, কাজকর্ম করে খায়। ওরা হচ্ছে ট্র্যাক্টরে বাদাম তুলতে গিয়েছিল। তো তো যখন বৃষ্টি হয় ওরা ট্র্যাক্টরের নিচে বসেছিল। যখন বাদাম তুলে ট্র্যাক্টরের নিচে বসেছিল তখনই বজ্রাঘাতটা পড়ার পরে তার মধ্যে থেকে ওরা পাঁচজন মোট ছিল। পাঁচজন মধ্যে থেকে যিনি মারা গেছেন স্পটেই সেটা হচ্ছে দেবাশিস মণ্ডল। আর একজন ইঞ্জিনিয়ার, হাইলি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হয়ে আহ, ছত্রগঞ্জ গ্রামীণ হসপিটালে ভর্তি করা হয়েছিল, তাকে ট্রান্সফার করা হয়েছিল ঘাটালে। আহ, সঠিক খবর এখন আমি জানিনি, সম্ভবত তিনিও মারা গেছেন। আর একজন আহ, আছেন, আহত হয়ে ভর্তি হয়েছেন রত হ্যাঁ, চন্দ্রকোনা হসপিটালে ভর্তি আছে রতন খাড়া, সে এখন ভর্তি রয়েছে, এখন এখন ভালো আছে।
আচ্ছা আচ্ছা, মানে একসঙ্গে করে পাঁচজনই ছিল?
হ্যাঁ, একশো পাঁচজনের ছিল।
একসঙ্গে ছিল। কোন গ্রামে হয়েছে এটা?
এটা হচ্ছে কোড়াশিয়া গ্রামে হয়েছে।
কড়াশিয়া গ্রাম।
কোড়াশিয়া।
এই যিনি এই যে মারা গেছেন যিনি, আপনার কি হয়?
আমার আমার ভাইপো হয়, আমার ভাইপো হয়।
ভাইপো। মানে ওরা যে মাঠে এরকম পড়েছিল, তো কিভাবে কি জানতে পারলেন?
আমরা ওইখান থেকে আরো দুজন ছুটে এসেছিল, সেখান থেকে যারা সুস্থ ছিল তারা সেখান থেকে এসেছিল ছুটে।
দুজন যে সুস্থ ছিল তারা।
তাছাড়াও আরো অন্য চাষি ছিল সেখানে, আরো মাঠে ছিল চাষিরা।
ঘটনাটা কটা নাগাদ ঘটেছে?
ঘটনাটা ঘটনাটা ঘটেছে দুটো পঁয়তাল্লিশ নাগাদ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.